আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আছি হচ্ছে হজ ক্যাম্পের সামনে। তো আজকে হচ্ছে গিয়ে তিন তারিখ, আমাদের আজকে দ্বিতীয় রমজান। আজকে ভিডিওটা শুরু করছি হজ ক্যাম্পের সামনে থেকে, আর আমি এখন অফিসে যাব। তো নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য কী। তো নিক ভুজিসিক যদি আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করতো তাহলে কি হতো, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলুন তাহলে আমরা আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় ছিল নিক ভুজিসিক যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতেন তাহলে কি হতো। তা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে নিক ভুজিসিক যিনি পৃথিবীর সবচেয়ে নামকরা মোটিভেশনাল স্পিকারের মধ্যে একজন, আর উনিও কিন্তু একজন প্রতিবন্ধী মানুষ। আর উনি যদি আমাদের দেশে জন্মগ্রহণ করতেন তাহলে কি হতো সেটা আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন, সেটা আর বলে দিতে হবে না। আমাদের এখানে আসলে অনেক সুযোগ সুবিধা খুবই কম মানুষের, বিশেষ করে যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য। তার জন্য বেশিরভাগ মানুষই কিন্তু এখানে নিয়তিকে স্বীকার করে নিয়ে তারা কিন্তু ভিক্ষাবৃত্তিতে এখন লিপ্ত হয়েছে। কত করে রাখেন
ভাইয়া?
গোলাপ? কত করে?
একশো পঞ্চাশ টাকা কমা রাখা যাবে, কটা নেবেন?
একশো পঞ্চাশ টাকা কি যেটাই নাকি একশো পঞ্চাশ?
কমা রাখা যাবে, দুই চারটে নিলে কমা রাখা যাবে।
দুই চারটা নিলে আরো কম রাখতে পারবেন। ওটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সারা বছরই ফুল থাকে, কিন্তু ওটা কিন্তু আবার বেশি ফুল থাকে। ওটা কিন্তু আবার ডালপালা নাই, ডালপালা কম, মানে ডালপালা বেশি।
ডালপালা বের হবে না এটা?
হ্যাঁ বের হবে, দেরি হবে, কিন্তু এগুলো আবার বেশি হবে,
ওটা তো আছে ডালপালা, হ্যাঁ
এই জন্যই বলছি।
এটা নিতে পারেন, এটা কিন্তু ফুল তো সুন্দর,
আল্লাহ, হ্যাঁ এটাই আমি এটার জন্য বলছি, ফুলটা সুন্দর। ফুল জন্য আপনার যেটা খুশি সমস্যা না করলে
এটা ফুলটা খুব সুন্দর। পরে যেগুলো বাইরে হবে এরকমই হবে তো?
একই, যে কালার এই কালার হবে, সারা বছরই, প্রতি বছরই।
এটা কি প্রতি বছর হয় না?
কয় মাস পর পর হবে মামা?
হ্যাঁ, কয় মাস পরে এক ফুল ফুটবে, এক ফুল ডালপালা না, একটা যাবে না, যেটা ডালপালা বেশি হবে তখন বেশি হবে আর।
এটা কয় মাস পর পর হয়? একটা একটা যাবে, একটা আসবে। ও,
আমি প্রতিদিনই এই দিক দিয়ে যাওয়া আসার সময় ওনাদেরকে দেখতে পাই যে ওইখানে আসলে ওনারা ভিক্ষা করেন। তো এই মানুষটিকে দেখেন, ওনার কিন্তু দুই পা নেই এবং এক হাত নেই, অন্য হাতেরও প্রায় আঙ্গুলগুলো কাটা। তো ওনারা আসলে নিয়তিকে যেমনটা বলছিলাম যে মেনে নিয়েই কিন্তু ওনারা ভিক্ষাবৃত্তিতে নেমেছে, ওনাদের আর অন্য কোনো কাজ করার সুযোগ নেই। আর এখানে বেশিরভাগ মানুষই হচ্ছে প্রতিবন্ধী এবং বয়স্ক।
আমি এই রাস্তাটা ধরেই এসেছিলাম, আর এই রাস্তাতে কম করে হলেও দশ থেকে বারো জন ভিক্ষুক কিন্তু এখানে ভিক্ষা করেন। তার মধ্যে কিন্তু বেশিরভাগ ভিক্ষুকই হচ্ছে কিন্তু প্রতিবন্ধী, মানে হাত পা নেই। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমার থাম্বনেলের মূল বিষয় ছিল কিন্তু নিক ভুজিসিক যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতেন তাহলে কি হতো। আর আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেনও না যে নিক ভুজিসিক আসলে কে। উনি হচ্ছেন পৃথিবীর নাম করা একজন মোটিভেশনাল স্পিকার, যার হচ্ছে গিয়ে হাত এবং পা দুটাই নাই। তো মানুষের আসলে প্রবল ইচ্ছা শক্তি কিন্তু মানুষকে উন্নতির শিখরে নিয়ে যায়। যেমন আমরা শিখতে পারি নিক ভুজিসিক থেকে, যার আসলে কিন্তু হাত পা না থাকার পরেও কিন্তু চার চারটা কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি তার ঝুড়িতে রয়েছে। আর আমাদের দেশে যদি উনি জন্মগ্রহণ করতেন, আমার কাছে মনে হয় উনি এরকম ভিক্ষুকই হতেন। যাই হোক, এটা জাস্ট আমার ফান ছিল। আমি এখন সামনের দিকে যাব, সামনে গিয়ে বাসে উঠবো। আর এই মুহূর্তে আমি আসি হচ্ছে এয়ারপোর্ট বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ঠিক সামনে। এয়ারপোর্ট থেকে আমি চলে আসলাম আফতাবনগর, আর আফতাবনগর থেকে ফুটওভার ব্রিজ পার হয়ে হেঁটে চলে আসছি এই মুহূর্তে হাতির ঝিল। আর আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন হাতির ঝিল নৌকাঘাট। আমি এখন এখান থেকে নৌকায় উঠবো, আর নৌকায় করে চলে যাবো হচ্ছে আবার পুলিশ প্লাজাতে। এখান থেকে পুলিশ প্লাজা যেতে আমার সময় লাগবে পাঁচ মিনিট, আর ভাড়া নেবে হচ্ছে বিশ টাকা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি শেষ করার আগে একটা রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।